বিয়ের আগেই ফিজিক্যাল রিলেশন করতে হবে, এটা কেমন কথা? বাবা মাও আপত্তি করছে না, ওনারা বলেছে কদিন পরেই তো বিয়ে। কথাটা জাংকুক ওইভাবে বলেনি, বলেছে আবাসিক হোটেলে যেতে হবে তেকে। জাংকুক আমেরিকান সিটিজেন, ও যেই হোটেলে উঠেছে ওই হোটেলেই তেকে যেতে হবে। তের খুব খারাপ লাগছে, ওর লাইফে একটাও ছেলের সাথে কোনো রিলেশনে জড়ায়নি, কারণ ও ওর পরিবারের বিপক্ষে বিয়ে করবে না বলে। এটা কেমন কথা হলো? কদিন পরেই বিয়ে, তো আজ কি জন্য যেতে বলেছে? আজকাল বাঙালি ছেলেরাই দুদিন প্রেম করলেই রুম ডেট করতে চায়, আর সে তো 10 বছর আমেরিকায় ছিল। জাংকুক তের বড় বোনের বরের বন্ধু। আপু বিয়ের সময় নাকি তেকে দেখে জাংকুকের খুব ভালো লেগে যায়। এই তো কয়েক মাস আগেই বিয়ের কথা পাকাপাকি হলো। বড় আপু খুব খুশি, তের বিয়ে হলে দু বোন একসাথে থাকতে পারবে। প্রবাসী জীবন অনেক কষ্টের, তাই ছোট বোনটা পাশে থাকলে ভালোই হবে। বড় আপু বলেছে, যা কিছু হবে না, তুই সব ব্যাপারে একটু ঘাবড়ে যাস। একটা নীল শাড়ি পরে বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলল হোটেলের উদ্দেশ্যে। তে গাড়ি থেকে নেমে হোটেলের ভিতরে ঢুকলো। লিফটে করে সোজা 10 তলায় চলে গেল। রুমের কলিং বেল বাজতে গিয়ে তে হাত কাঁপছিল, অনেক ভয় করছিল। বেল দেওয়ার আগেই দরজা খুলে গেল। জাংকুক বলল, welcome তে। তে দেখলো do not disturb board লাগিয়ে দিচ্ছে। তের বুক আরো ধুকপুক শুরু করলো। জাংকুক বলে উঠলো, আপনি ঘামছেন কেন? কই না তো, নার্ভাস হওয়ার কিছু নেই, আমরা হব স্বামী স্ত্রী। কি খাবেন বলুন তো? জি, আমি কিছু খাবো না, কোল্ড ড্রিঙ্কস নিন। তে সোফায় বসলো। জাংকুক ওর কাছাকাছি যাচ্ছে, একদম ঠোঁটের কাছাকাছি। তে চোখ বন্ধ করে ফেললো। আর অমনি হা হা করে হেসে উঠলো জাংকুক। আমাকে অতটা নিচ ভাববেন না, আমি মেয়েদের সম্মান করতে জানি। আপনি তখনই পুরোপুরি আমার হবেন যখন কলেমা পড়ে আমাদের বিয়ে হবে। আসলে আপনাকে চমকি দিতেই এভাবে আসতে বলা। আমেরিকায় থেকেছি অনেক বছর, আমাকে কেমন ভাবেন তা জানার জন্যই এসব করা। আপনার বাবা মাও জানে এই ব্যাপারটা। আপনি অনেক আনইজি ফিল করছেন। ওকে চলুন এখন যাওয়া যাক। তে উঠে দরজা খুলতে যাবে এমন সময় হাত ধরে এক টানে জাংকুকের বুকের সামনে নিয়ে আসলো। তে চুলগুলো সরিয়ে একটা ডায়মন্ডের হার পরিয়ে দিল। তে তো অবাক, একটা thanks দিয়ে দৌড়ে চলে এলো। বাসায় এসে আয়নায় নিজেকে দেখছে, ভালোই মানিয়েছে। জাংকুককে যতটা বাজে ভেবেছিল তা নয়, বরং ওর এই রোমান্টিকতা তেকে মুগ্ধ করেছে, ওকে ভালোবেসে ফেলেছে। বিয়ের দিন চলে আসলো, বিয়েও হলো। বাসর রাত তে অপেক্ষা করছে তার স্বামীর জন্য, যার সাথে তার একটু আগে বিয়ে হয়েছে। তে চায় একজন পারফেক্ট বউ হতে। জাংকুক রুমে এলো, কিছুই বলছে না। তে অনেকক্ষণ সময় অপেক্ষা করে বলল, আপনার শরীর ঠিক আছে তো?
কপালে হাত দিতে যাবে এমন সময় ঠাস করে একটি চড় দিল। তে হতবাক। জাংকুক তের দুগাল জোরে চাপ দিয়ে বলল, আমরা কাল রাত 8টার ফ্লাইটে আমেরিকা যাব। তে একটু রাগ দেখিয়ে বলল, না আমি যাব না, তোর বাপ যাবে। চুলের মুঠি ধরে বিছানায় ফেলে দিল আর বলল, এই কথা যদি কেউ জানতে পারে তবে তোর খবর আছে। তে কিছুই বুঝলো না জাংকুক কেন এমন করছে। চুপ করে কাঁদতে লাগলো। তের মুখ ভার দেখে মা অনেকবার জানতে চেয়েছে, কিন্তু তে কিছু বলেনি, কারণ এ কথা শুনলে বাবা অনেক কষ্ট পাবেন। এমনি ওনার হার্টের অসুখ। প্লেনে উঠবার সময় খুব কান্না পাচ্ছিল তের। এ কোন মানুষের সাথে দেশ পার করছে যে কিনা বাসর রাতেই তাকে মারধর করেছে। চলে এলো আমেরিকায়। খুব সুন্দর রাস্তাঘাট, খুব পরিষ্কার, কোনো জ্যাম নেই। জাংকুকের বাড়িটাও খুব সুন্দর। তে ফ্রেশ হয়ে নুডলস রান্না করে জাংকুককে ডাকতে গেলে যা দেখলো ওর মাথা ঘুরে গেল। জাংকুক তের ছবিতে একটা একটা করে তীর ছুটছে। তবে কি তে হতবাক হয়ে গেল। তাহলে কি জাংকুক তাকে খুন করতে চায়? এই দূরদেশে ওকে মেরে ফেললেও কেউ জানবে না। কিন্তু কেন এত ঘৃণা তের উপরে? ও জানতেই পারল না। তে দরজায় নক করলো। খেতে আসেন। তুই খেয়ে শুয়ে পড়, আমার চিন্তা তোর করতে হবে না। তের গলা দিয়ে খাবার নামছে না, তারপরও অল্প একটু খেয়ে বিছানায় শুয়ে পড়লো। জাংকুক আস্তে আস্তে একটি বালিশ নিয়ে তের মুখের উপর ধরে চাপ দিলে তের দম বন্ধ হয়ে যাচ্ছে। ও খুব হাত পা ছোড়াছুড়ি করছে, সেদিকে জাংকুকের কোনো খেয়াল নেই। তে লাফ দিয়ে উঠল। ওহ, স্বপ্ন ছিল। তে উঠে এক গ্লাস পানি খেলো। কান্নার শব্দ শুনতে পেল। গিয়ে দেখলো জাংকুক কাঁদছে। তে কিছুই বুঝলো না কেন ওর সাথে বাজে ব্যবহার করছে আর এখন কেনই বা কাঁদছে। তে আবার শুয়ে পড়লো। এক ঘুমে সকাল। জানালা দিয়ে বাহিরের আকাশ দেখা যাচ্ছে। কত স্বপ্ন ছিল আমেরিকায় আসবে, স্বামীর সাথে কত এনজয় করবে, ঘুরে বেড়াবে, কিন্তু তার হলো না। জাংকুক উঠে গেছে, ও শাওয়ার নিচ্ছে। তে একটা কালো শার্ট বের করে রাখলো, নাস্তা রেডি করলো। জাংকুক সেই শার্টটা পরেছে, খুব সুন্দর লাগছে ওকে। মুখটা খুব রাগি রাগি, দেখে ভয় পায় তে। ওরা নাস্তা খাচ্ছে, এর মধ্যেই কলিং বেল বেজে উঠলো। জাংকুক গেল দরজা খুলতে। তের বড় বোন জিমিন এসেছে। তেকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কতদিন পর দেখা তোর সাথে, আজ 5 বছর হতে চললো। মা বাবা কেমন আছে রে? ভালোই আছে আপু, তুই কেমন আছিস তাই বল। আছি রে, ভালোই আছি। আচ্ছা আপি চল বেডরুমে গিয়ে কথা বলি। হুম চল। এই তোমরা দুজন এখানে বসে গল্প করো, সুগা আর জাংকুককে বলল।
আচ্ছা আপি, তুই কতদিন যাবত চিনিস জাংকুককে? 5 বছর ধরে। এখানে এসেই পরিচয়। আমাদের বাসায় খুব যেত। তোর ভাইয়া বিয়ের কথা বলতেই বলল, আপনার শালিকাকে করলেই কেমন হয়? সুগা ওকে অনেকদিন ধরে চেনে, আমাদের বিয়েতে ও নাকি গিয়েছিল, তখনই তোকে দেখেছে। আমিও দেখলাম ভালো ছেলে, আগে পিছে কেউ নেই, বাবা মা মারা গেছে ছোটবেলায়, চাচা চাচির কাছে মানুষ, ডিবি লটারিতে আমেরিকায় আসতে পেরেছে। কেন রে? তে কিছু বলার আগেই জাংকুক বলল, এই শুনে যাও তো। তে কাছে গেলে ওর হাত ধরে অন্য রুমে নিয়ে গিয়ে বলল, এই শোন, ওরা যেন কিছু বুঝতে না পারে, ওদের সামনে তুমি করে কথা বলবি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছাড়ুন, ব্যথা পাচ্ছি তো। তে হাত ডলতে ডলতে জিমিনের কাছে আসলো। কথা এড়িয়ে অন্য অনেক গল্প করলো দুজনে। দু বোন মিলে রান্না করলো, সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। জিমিন বলল, আমরা দু বোন একসাথে ঘুমাবো। জাংকুক একটু ভয় পেয়ে বলল, কেন আপু? হ্যাঁ, অনেকদিন পর আমরা একত্রে, তুমি কিছু মনে করো না ভাই প্লিজ। জাংকুক চোখ দিয়ে ইশারা করে বলল কিছু যাতে না বলে। তেও ভয় পেয়ে কিছু বলল না। পরের দিন বিকালে ওরা সবাই ঘুরতে বের হলো, অনেক আনন্দ করলো। তে মনে হচ্ছে জাংকুক ঠিক হয়ে গেছে। ওখান থেকে জিমিনেরা বাসায় চলে গেল। জাংকুক আর তেও বাসায় চলে আসলো। বাসায় এসেই তের হাত ধরে জোরে টান দিয়ে বলল, কি বলেছিস তোর বোনের কাছে? আমি কিছু বলিনি, সত্যি বলছি। জাংকুক চড় মারার জন্য হাত উঠাতেই তে ধরে ফেললো। আর একটা আঘাত করবেন না আপনি আমাকে, অনেক সহ্য করেছি এই কদিন, নিরপরাধ ভাবে আমাকে এত মারতে পারবেন না। তোর অনেক সাহস হয়েছে তাই না? বড় বোন আসছিল তাই তুই আমার হাত ধরিস? এই বলেই তেকে অনেকগুলো চড় দিল। বলল, বের হয়ে যা আমার বাসা থেকে। ওকে ঘর থেকে বের করে দিল। তে অনেক কান্না করতেছে আর আস্তে আস্তে হাঁটছে। কই যাবে এত রাতে? রাস্তার দিকে এগোতেই দেখে কয়েকটা লোক মাতালের মতো আসছে ওই রাস্তায়। তে ওদের দেখে ভয় পেয়ে জোরে জোরে এগোতে থাকলে ওই লোকগুলো তের পিছন পিছন আসতে লাগলো। তে খুব ভয় পাচ্ছে, বাংলাদেশে রক্ষা পাওয়া যায় না, আর এখানে ওই মাতালরা যদি ওকে ধরে ফেলে ও কি করবে ভাবতে পারছে না, ভয়ে দৌড়াতেও পারছে না, আর ও কিছুই চেনে না। পিছনের দিকে না তাকিয়ে সামনে এগোতে থাকলো। এর মধ্যেই পিছন থেকে কে যেন হাত ধরলো। ও ছাড়ুন বলে পিছনে তাকাতেই ভয়টা কমে গেল। এই যে জাংকুক, তার মানে মনে মনে ঠিকই জায়গা আছে, কিন্তু প্রকাশ করে না। ওর হাত ধরে টেনে বাসায় নিয়ে গেল। তে ভয়ে কাঁপছে, কোনো কথা বেরোচ্ছে না। বাইরে স্নোফল হচ্ছিল, তাই ঠান্ডায় এমন করছে তে। তেকে চাদর দিয়ে চেপে ধরেছে জাংকুক, যাতে শরীরটা জলদি গরম হয়ে যায়। ওকে জড়িয়ে ধরলো তে।
জাংকুকও তের পিঠে হাত বুলিয়ে দিল। তে বলল, তুমি কি করে আমাকে এত রাতে বাইরে বের করে দিতে পারলে? যদি কিছু হয়ে যেত, ওরা যদি আমার ক্ষতি করত? আমি থাকতে তোর ক্ষতি অন্য কেউ করবে না, এটা হতে পারে না। তে জাংকুকের পা জড়িয়ে ধরলো, প্লিজ বলো আমাকে, আমার অপরাধ কি? কেন আমাকে বিয়ে করে এত কষ্ট দিচ্ছ? তোকে তিল তিল করে মারার জন্য। তোকে যত কষ্ট দেই ততই আমার শান্তি। আমার অপরাধটা কি সেটা তো বলবে। তোকে কতবার যে আমার মেরে ফেলতে মন চায়, কিন্তু তোর মুখের দিকে তাকালে কেমন যেন মায়া পড়ে যায়। কারণ প্রথম দেখাই তোকে আমার ভালো লেগে যায়, আবার ওই মুখের দিকে তাকালে আমার ঘৃণাও বেড়ে যায়। তবুও শুনতে চাচ্ছিস তাহলে শোন। আমার বাবা মা মারা গেছে, একটা ছোট বোন আমার হাতে তুলে দিয়ে গেছে, ওর নাম আয়ু। আমরা দুজন চাচির বাসায় থাকতাম। চাচি দু মুঠো এক মুঠো যা খেতে দিত তাই খেতাম। আমি চাচার বাসায় থেকে টিউশনি করে নিজের পড়াশোনা করেছি, ওকেও পড়িয়েছি। হঠাৎ ভাগ্যক্রমে ডিবি লটারি পেয়ে এখানে আসার সুযোগ হয়। ভেবেছিলাম বোনকে এখানে নিয়ে আসবো, কিন্তু তার হলো না। এক ঝড় এসে সব লন্ডভন্ড হয়ে গেল। আয়ু নরম স্বভাবের ছিল, অল্পতেই যে কাউকে বিশ্বাস করে ফেলতো। আয়ু যখন আয়ু ফার্স্ট ইয়ারে পড়ে তখন নাকি এক ছেলের সাথে রিলেশন হয়। ওই ছেলে ওকে অনেক বড় ধোকা দেয়। আয়ুর অশ্লীল পিক অনলাইনে ছেড়ে দেওয়ার হুমকি দেয়। এটা শুনে আয়ু সহ্য করতে না পেরে সুইসাইড করে। এ কথা বলে জাংকুক অনেক কান্নাকাটি করে। তে ওর কাছে গিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। জাংকুক ওর হাত সরিয়ে দিয়ে বলে, তুই জানিস সেই ছেলেকে? ওই ছেলে আর কেউ নয়, তোর ভাই জেহোপ। কি বলছো এসব? আমার ভাই তো অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই কাণ্ড করার পর আল্লাহ সহ্য করতে পারেনি, তাই তোর ভাইয়ের মৃত্যু হয়েছে। তবে আমার আশা ছিল নিজ হাতে ওই জানোয়ারটাকে শেষ করার, কিন্তু তার করতে পারলাম না। সেদিনই শপথ করেছি ওকে পাইনি, ওর বোনকে দিয়ে সেই স্বাদ পূরণ করব। তিলে তিলে শেষ করব তোকে, বুঝলি? যা, এখন আমাকে একা থাকতে দে। সকালে মাথাটা ভার হয়ে আছে জাংকুকের, অনেক কেঁদেছে তাই হয়তো। এই তে, এক কাপ চা দে তো। অনেক সময় হলো কোনো উত্তর এলো না। জাংকুক বিছানা ছেড়ে লাফ দিয়ে উঠল। সারা বাড়িতে খুঁজলো, তে নেই। জিমিনের কাছে কল দিয়ে বলল, আপু তে আছে আপনার ওখানে? না তো, ও তো চিনিই না, এখানে আসবে কি করে? আচ্ছা আচ্ছা, আমি খুঁজে দেখছি। জাংকুকের মাথা ঘোরাচ্ছে, কিছু চিনে না, কোথায় গেল মেয়েটা? হঠাৎ ফোন বেজে উঠল। জাংকুক ফোন ধরলো। তের বাবা ফোন করেছে। জাংকুক সালাম দিল। তের বাবা বলল, জাংকুক বাবা, তে দেশে এসে পড়েছে, তোমাকে না বলে আসছে, তাই কথা বলতে ভয় পাচ্ছে। তুমি ওর উপরে রাগ করো না, ও কখনো আমাদের ছেড়ে থাকেনি তো, তাই তুমি যে হীরার গলার হার দিয়েছিলে ওটা বিক্রি করেই দেশে এসেছে। নাও কথা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যালো। হ্যালো। তোকে যতটা নরম দেখা যায় ততটা নরম তুই না। তোর কত বড় সাহস, আমাকে না বলে হার বিক্রি করে টিকিট কেটে বাংলাদেশে চলে গেলি। তুই কি ভেবেছিস এতেই আমার হাত থেকে বাঁচতে পারবি? পালিয়ে গেলেও আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি পালাতে চাইলে আপনাকে কল দিতাম না। আপনি কি দেশে আসতে পারবেন? অনেক জরুরি কাজ আছে। এক সপ্তাহ হলো না আসছি, এখন আবার দেশে যেতে বলছিস? টাকা কি তোর বাপ দিবে? আমি যেই কারণে আসতে বলছি এটা আপনার কাছে কোটি টাকার চেয়েও মূল্যবান। এখন বল কি বিষয়? না, ফোনে বলা যাবে না। আচ্ছা থাক, তুই তোর বিষয় নিয়ে, আমি আসতে পারবো না। কয়েকদিন পর জাংকুক বাংলাদেশে হাজির। তে মনে মনে হাসছে, এই লোক বলে একটা আর করে আর একটা। তে বলল, ফ্রেশ হয়ে নিন। জাংকুক ওর হাত ধরে টেনে বসালো, ওর গাল চেপে ধরে বলল, কি কারণে আসতে বলেছিস তাই বল। ছাড়ুন বলছি, প্লিজ ছাড়ুন। তে একটি চিঠি এনে দিল জাংকুকের হাতে। জাংকুক পড়তে শুরু করলো। প্রিয় জেহোপ, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমার অতীত জানার পর ভালোবাসতে পারবে তো? আমরা এক ভাই আর এক বোন। চাচা চাচির কাছে থাকি আমি। ভাইয়াও ছিল, এখন সে আমেরিকায়। তখন ক্লাস 10-এ পড়ি। একদিন দুপুরে ঘুমিয়েছিলাম, দরজা খোলাই ছিল। এর মধ্যে টের পেলাম কে যেন আমার শরীরে হাত দিতেছে। চোখ মেলে দেখলাম চাচির ভাই। আমি অনেক জোরাজুরি করেও ওর হাত থেকে বাঁচতে পারলাম না। চাচি সম্ভবত বাসায় ছিল না। আমাকে বলল, কেউ কে বলবি না, বললে এই ভিডিও তোর ভাইকে আর সারা দুনিয়ার লোককে দেখাবো। ও ওই ভিডিওর ভয় দেখিয়ে আমাকে ইউজ করে। কাউকে বলিনি আজ পর্যন্ত, তোমাকেই বললাম। হয়তো দেখবে একদিন আমি মরে গেছি, কারণ কারো হাতে জিম্মি হয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যুই অনেক ভালো। ইতি আয়ু। জাংকুকের চোখ দিয়ে শুধু পানি পড়ছে। তে বলল, এটা কি আপনার বোনের হাতের লেখা? হ্যাঁ, আমি খুব ভালো করেই চিনি, এটা ওর হাতের লেখা, এটা আয়ুরই লেখা। চাচা চাচি এত বড় মিথ্যে বলতে পারলো আমার মৃত বোনটার নামে? এখন দেখলেন তো আমার ভাই সম্পূর্ণ নির্দোষ। জেও ভাই তো ওর মৃত্যুর সংবাদ পেয়ে অচেতন হয়ে বাইক চালানোর সময় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনাকে মিথ্যে কথা জানানো হয়েছে। জাংকুকের খুব রাগ হলো চাচা চাচির উপর। তারপরে সে তার চাচার বাসায় গেল। তেও গেল পেছন পেছন। জাংকুকের চাচা সব কথা স্বীকার করে নিল। হায় রে চাচা, আপনি আমার বাবার ভাই, কি করে পারলেন আমার কাছে সত্যিটা লুকোতে? তুই টাকা পাঠানো বন্ধ করে দিবি তাই তোর চাচি কসম দিয়ে নিষেধ করেছে আমাকে। ছি ছি চাচা, কয়েকটা টাকার জন্য আমার কলিজার টুকরোটাকে মৃত্যুর দিকে পাঠিয়ে দিলেন। আমাকে জানালে আমি একটা ব্যবস্থা করতামই, ওকে অকালে মরতে দিতাম না। আচ্ছা এখন শেষ একটা কাজ করুন তো, ওই কালপিটটা কোথায় তাই বলুন, আমি ওকে খুন করব। না না, রাগটা কমিয়ে শান্ত হন, ওই চিঠিটার সাহায্যে ওকে পুলিশে ধরিয়ে দেয়া যাবে। চাচা বলল, ও ঠিক বলেছে বাবা, পুলিশে ধরিয়ে দাও, আমি ঠিকানা দিচ্ছি। ওই শয়তানটাকে পুলিশে ধরে নিয়ে গেলেই ভালো হবে। আমি আপনার ঘর করি আর নাই করি, আমার ভাইকে নির্দোষ আর অপরাধীকে শাস্তি দিতে পেরেছি, এটাই শান্তি। এই কথা বলে তে বাসায় চলে আসলো। মা বলল, জামাই আসলো না? তে কিছু না বলে রুমে চলে গেল। কিছুক্ষণ পর জাংকুক আসলো। এসেই তে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। তে পা ধরে বসে বলল, আমাকে ক্ষমা করে দেয়া যায় না? আমি জানি অনেক বড় ভুল করেছি, তাও তোমার মন অনেক বড়, পারবে কি আমাকে ক্ষমা করে স্বামী হিসেবে গ্রহণ করতে? অনেক সময় ধরে তে কিছুই বলল না, তাই জাংকুক উঠে চলে যাচ্ছিল। এমন সময় তে বলল, মাফ করতে পারি একটা শর্তে। কি শর্ত? বলো বলো। আমাকে সারা জীবন ভালোবেসে এই বুকে আগলে রাখতে হবে, আর আমার গায়ে হাত তুলতে পারবেন না। এই কদিন যেই মার খেয়েছি আমার লাইফেও এত মার খাইনি। এ কথা বলে আমাকে আর লজ্জা দিও না। আজ কথা দিচ্ছি, এই বুকেই আগলে রাখবো সারা জীবন, কখনো কোনোদিন কষ্ট পেতে দেব না। এই বলে তেকে টান দিয়ে কোলে তুলে বিছানায় নিয়ে গেল। তে, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে প্রথম দেখাই অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে নিয়ে হাজারো স্বপ্ন বুনেছি এই মনে। কিন্তু আমাদের বিয়ে ঠিক হওয়ার পর চাচা চাচিকে যখন তোমাদের বাসার ঠিকানা দিলাম, পরিচয় দিলাম, তখন চাচা চাচি তোমাদের নামে এই মিথ্যে কথা বলেছে, তোমার ভাইয়ের নামে মিথ্যে কথা বলেছে। আর সেই থেকেই তোমার প্রতি আমি প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছি। আসলে আমি ভুল ছিলাম। বোনের মৃত্যুর খবর শুনে আমার মাথা ঠিক ছিল না, আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমার মনে আর চোখে শুধু প্রতিশোধেরই আগুন জ্বলছিল, তাই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি যদি ঠিক করে খোঁজ খবর নিতাম তাহলে আমার দ্বারা এত বড় ভুল হতো না। তুমি আমাকে ক্ষমা করে দিও তে, মন থেকে বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি আর তোমাকে কখনোই কোনো কষ্ট পেতে দেব না। আজীবন আগলে রাখবো আমার মনের গহীনে। তুমি কি আমাকে ভালোবাসতে দেবে? সেই সুযোগ দেবে? ভালো তো আমিও তোমাকে বেসেছি জাংকুক, যদি ভালো নাই বাসতাম তুমি এত টর্চার করার পরও আমি বাংলাদেশে এসে কেন তোমাকে ফোন দিলাম, কেন এই বিষয়টাকে সমাধান করতে চাইলাম? আমিও তোমাকে অনেক ভালোবাসি। জাংকুক তেকে জড়িয়ে ধরে আঁকড়ে নিল তে ঠোঁট জোড়া। দুজনে হারিয়ে গেল তাদের ভালোবাসার সাগরে।
Bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
How you don't know how to keep your business clean? Mommy, I'm now, daddy, doing something unholy.
আসলে অনেক সময় অনেক ঘটনা আমরা যাচাই বাছাই না করে অন্যের কথা শুনে আমাদের জীবনে ভুল সিদ্ধান্ত নিই। যদি আমরা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিই তাহলে হয়তোবা সিদ্ধান্তটা অন্যরকমও হতে পারে আর আমাদের জীবন সুন্দর হতে পারে। তাই সবসময় অন্যের কথায় কান না দিয়ে নিজে যাচাই বাছাই করে তারপরে জীবনের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।